ফের কি লকডাউনের পথে দেশ?
लॉकडाउन का चौथा चरण, लॉकडाउन फोर।
চীনে ভয়াবহ HMPV আতঙ্ক, করোনার মতো ঘটাবে মহামারী। এই সংক্রমণের উপসর্গ এবং রোগের চিকিৎসা কি, বিস্তারিত দেখুন। নতুন বছর কোথায় আনন্দে উৎসবে মেতে থাকবে, নয় আতঙ্কে কাটা সবাই। দু হাজার কুড়ি সালের স্মৃতি যে এখনো তাজা। করোনা সংক্রমণের কারণে দু হাজার কুড়ি সালে থমকে গিয়েছিল গোটা বিশ্বই। লকডাউনে ঘরবন্দি হয়েছিল সকলে। কোটি কোটি মানুষ করোনা সংক্রমণের আক্রান্ত হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই করোনা ভাইরাসের উৎস ছিল চীন। সেখান থেকে বিশ্বজুড়ে ভাইরাস ছড়িয়ে পড়েছিল। পাঁচ বছর পর ফের ভাইরাস আতঙ্ক ফিরছে। এবার করোনা নয়, হিউম্যান মেটানিউমো ভাইরাস হু হু করে ছড়িয়ে পড়ছে চীনে। হাসপাতালগুলিতে রোগীদের ভিড়, সকলের মুখে মাস্ক, ঠিক যেন চিত্রটা দু হাজার কুড়ি সালে দেখা গিয়েছিল। পড়শি দেশে সংক্রমণ ছড়াতে স্বাভাবিকভাবে এদেশে নয়া ভাইরাস নিয়ে চিন্তা বেড়েছে। কিন্তু এই HMPV কি, এর উপসর্গ বা কি? মার্কিন Center for Disease Control and Prevention তথ্য অনুযায়ী দু হাজার এক সালে প্রথম হিউম্যান মেটানিউমো ভাইরাসের খোঁজ মেলে। এটি নিউমোমরিটিভি ভাইরাস পরিবারের অংশ। এই ভাইরাসের সংক্রমণের স্থায়িত্ব সাধারণত তিন থেকে ছ দিন, তবে সংক্রমণের গুরুতর হলে রোগের স্থায়িত্ব বাড়ে। HMPV সংক্রমণ থেকে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া হতে পারে। হিউম্যান মেটানিউমো ভাইরাস ও কোভিড নাইন্টিনের উপসর্গ অনেকটা এক। দুই ভাইরাস সংক্রমণে শ্বাসযন্ত্র সমস্যা হয়, জ্বর, সর্দি, কাশি, গলা ধরা, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা যায়। চীনে এই ভাইরাস সম্প্রতি বাড়াবাড়ি আকার নিয়েছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে হাসপাতালে রোগীর ভর্তির হার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তবে এই ভাইরাসের অস্তিত্ব কিন্তু আগেও ছিল। দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে ভাইরোলজি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় তুলে ধরা হয় যে করোনা সংক্রমণের পর থেকে চীনে এই ভাইরাস সংক্রমণ বেড়েছে, বিশেষ করে হেনান প্রদেশে। দু হাজার তেইশ সালের উনত্রিশে এপ্রিল থেকে পাঁচই জুনের মধ্যে প্রতিদিনই এই ভাইরাসের সংক্রমণের শনাক্তকরণ ও হাসপাতালে রোগী ভর্তির তথ্য মিলেছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস হলো এমন এক ভাইরাস যার উপসর্গ সাধারণত ঠান্ডা লাগার মতোই। সর্দি, কাশি, গলা ব্যথার মতো উপসর্গ দেখা যায় ভাইরাস সংক্রমণে। করোনার মতোই এই ভাইরাস শিশু ও প্রবীণদের জন্য মারাত্মক রূপ নিতে পারে। এছাড়াও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রেও সংক্রমণ হলে তা বাড়াবাড়ি আকার নেবে।
তবে এই ভাইরাসের কোনো চিকিৎসা বা টিকা নেই। সাধারণত ঠান্ডা লাগার মতোই ওষুধ ও যত্নের মাধ্যমে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করা হয়। কিন্তু কিভাবে সংক্রমণ আটকাবেন? চীনে ছড়িয়ে পড়া এই ভাইরাস অনেকটা করোনা ভাইরাসের মতোই। এর প্রতিরোধের উপায় ও তাই করোনার কালের মতোই নিয়মবিধির মতো। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ, সংক্রমণ এড়াতে কমপক্ষে কুড়ি সেকেন্ড সাবান দিয়ে হাত ধোয়া উচিত। নিয়মিত হাত ধোয়া, চোখ ও নাক মুখ স্পর্শ করা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এছাড়া আক্রান্ত রোগীর সংস্পর্শ এড়িয়ে চলতে পারেন। যাদের ঠান্ডা লাগার মতো উপসর্গ দেখা দিয়েছে, চিকিৎসকরা তাদের মাস্ক পরার পরামর্শ দিয়েছেন। এছাড়া হাঁচি কাশির সময় মুখ ঢাকা উচিত, নিয়মিত হাত ধোয়া প্রয়োজন। এখন আতঙ্ক, দ্বিতীয় প্যান্ডামিক হতে পারে এই ভাইরাস। করোনা ভাইরাস যেমন বিশ্বজুড়ে মহামারী আকার ধারণ করেছিল, তেমনই এই ভাইরাস মহামারীর আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা বহু মানুষের। এবং এই আশঙ্কা অমূলক নয়, কারণ করোনার মতোই এই ভাইরাসের কোনো টিকা বা ওষুধ নেই। চীনে ইতিমধ্যে ভয়ঙ্কর আকার নিয়েছে এই সংক্রমণ। হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড়, রোগীর মৃত্যুহার বাড়ছে। যদিও চীনা প্রশাসনের তরফে এই সংক্রমণ নিয়ে এখনো কোনো বিবৃতি জারি করা হয়নি, শুধু পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে বলে জানানো হয়েছে। অজানা প্যাথোজেন শনাক্ত করতে প্রোটোকল তৈরি হচ্ছে, ল্যাবরেটরিতে রিপোর্ট তৈরি ও রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই আশ্বাস তো করোনা সংক্রমণ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার আগেও দিয়েছিল চীন, তারপরেই পরিণত হয়েছিল কি তা সকলের জানা। তাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।